আটই জানুয়ারি বেলা সাড়ে তিনটা, কিছুক্ষণ পরেই মূল মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস সিলেট টাইটান্সের বিপক্ষে। কিন্তু আউটার স্টেডিয়ামে তখন ব্যাট হাতে অনুশীলনে সাইফ হাসান। টানা এক ঘন্টার উপর করলেন নকিং নিজের ব্যাটিংটা, খেলেছেন থ্রোয়ারের ছোড়া কমপক্ষে দুশোর মতো বল। খেয়াল করলে দেখা যাবে থ্রোয়ারের ছোড়া বেশিরভাগ বলই খেলতে চেয়েছেন অফসাইডে উড়িয়ে। ঢাকা ক্যাপিটালসে মূলত ওপেনার হিসেবেই খেলে থাকেন এই ব্যাটার। সেই সময়টাই চলে পাওয়ার প্লে। প্রতিপক্ষ দলের দুজন ফিল্ডার ব্যতীত বাকিরা থাকেন থার্টি ইয়ার্ড সার্কেলের ভেতর। সেই সুযোগটা কাজে লাগানোর জন্যই যে এমন অনুশীলন এই ব্যাটারের, বোঝা গেল সেই ব্যাপারটাই। একা একা অনুশীলন করার কারণ আছে আরও একটি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
চলতি বিপিএলে এখন অবধি ঢাকার হয়ে পাঁচ ম্যাচ খেলেছেন এই টপ অর্ডার ব্যাটার। আর সেই পাঁচ ম্যাচে তার ব্যক্তিগত রান পেরোয়নি পঞ্চাশের ঘর, দশের কম এভারেজ, এর থেকেও ভয় ধরায় তার স্ট্রাইক রেট। পাঁচ ম্যাচে আটচল্লিশ রান সাইফ করেছেন মাত্র ছিয়াত্তর দশমিক এক নয় স্ট্রাইক রেটে, যেখানে প্রথম চার ম্যাচে তার রান মাত্র ছাব্বিশ। রাজশাহীর বিপক্ষে এক, সিলেটের বিপক্ষে নয়, চট্টগ্রামের বিপক্ষে এক এবং রংপুরের বিপক্ষে আউট হয়েছিলেন মাত্র পনেরো রান করে। এরপরই তাকে ড্রপ করা হয় নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে ঢাকা ক্যাপিটালসের একাদশ থেকে। সেই ম্যাচের পর অবশ্য জয়ের নায়ক nasir hossain বলেছিলেন, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের পার্ট হিসেবেই এক ম্যাচ বিশ্রাম দেয়া হয়েছে তাকে।
না, তাকে বাদ দেওয়া হয়নি, তাকে রেস্ট দিছে আর কি একটা ম্যাচ। তো আমার বিশ্বাস যে ওর যে অ্যাবিলিটি আছে ওটা আমরা সবাই জানি যে ও কী টাইপের প্লেয়ার। বা টি টোয়েন্টি আমাদের কেবল তিনটা চারটা ম্যাচ গেছে, আপনি তিন চারটা ম্যাচ দেখে একটা ব্যাটসম্যানকে আপনি জাজ করতে পারবেন না। টি টোয়েন্টি খেলা যদি এটা ওয়ান ডে হতো বা ফোর ডে হতো তাহলে হয়তো বা একটু সময় পাইতো, বা টি টোয়েন্টি খেলা যখন আপনি ফর্মে থাকেন না তখন উইকেটে নামলেই দেখা যাচ্ছে যে দশ বল হয়ে গেছে আপনার রেস্টে। তো এটাই ডিফিকাল্ট, বাট আমার বিশ্বাস যে ও এখান থেকে কামব্যাক করে।
সেই বিশ্রামের পরেই সাইফ হাসান করেছেন ব্যাট হাতে কঠোর পরিশ্রম। একা একা কাজ করেছেন নিজেকে নিয়ে, চেষ্টা করেছেন নিজের স্ট্রং জোন বাড়াতে। তবে তাতে লাভ হয়নি খুব একটা। নিজের ফেরার ম্যাচে সিলেট টাইটান্সের বিপক্ষে করেন বাইশ রান। সেদিন অবশ্য সাইফ নামেন পাঁচে ব্যাট করতে, যেখানে সচরাচর দেখা যায় না এই ডানহাতি ব্যাটিং অলরাউন্ডারকে। বিপিএল এর পরেই শুরু bangladesh এর টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন। তার আগে এই ব্যাটারের রানে না থাকাটা চিন্তার কারণ দেশের ক্রিকেট ভক্তদের। তবে তার ফেরার জন্য যতটুকু সাপোর্ট দেয়া উচিত তার পুরোটাই দিচ্ছে তার বিপিএল দল ঢাকা ক্যাপিটালস। অন্তত অধিনায়ক মিঠুন বললেন সেটাই।
সাইফ আমাদের one of the key player, আর ওর সার্ভিসটা আমাদের খুবই ইম্পর্ট্যান্ট। ও যেহেতু টানা চারটা ম্যাচ ব্যর্থ হয়েছে, ও একটু মেন্টালি ডিস্টার্ব ছিল। আমরা চেয়েছি ও যেন আবার ফ্রেশ হয়ে ফিরতে পারে। তো এই জন্য আমরা আসলে আমাদের দেখেন দুইজন আইকন প্লেয়ার, সেটা হচ্ছে সাইফ এবং তাসকিন, এই দুইজনের সার্ভিস আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো যদি এমনটা না হতো, সাইফ যদি ওই প্রায়োরিটি সাইফের যদি টিমে না থাকতো, তাহলে লাস্ট ম্যাচ উইনিং কম্বিনেশন ভেঙে আমরা আবার সাইফকে ব্যাক করাতাম না। তো সাইফকে আমরা আমাদের টিম থেকে যতটুকু সম্ভব পুরো সাপোর্ট করছি যেন ও ফিরে আসে, কারণ ও ও ভালো খেললে আমাদের ফ্রাঞ্চাইজির তো উপকার হবেই, সাথে আমাদের দেশের সামনে ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে, আমাদের দেশের জন্যও অনেক ইম্প্যাক্ট রাখতে পারবে।
এবার দেখার পালা ফ্র্যাঞ্চাইজি কিংবা দেশের মানুষ আস্থার কতটুকু প্রতিদান দিতে পারেন বাংলাদেশ জাতীয় টি টোয়েন্টি দলের এই সহ অধিনায়ক। Adib Ashraf, Cricfrenzy.